উত্তরবঙ্গা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজ হরিশ্চন্দ্রপুরের শাসক দলের কর্মীসভা অনুষ্ঠিত হল এদিন হরিশ্চন্দ্রপুর সংগঠন সমিতির প্রেক্ষাগৃহে এই কর্মীসভা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন শাসক দলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় মন্ত্রী তাজমুল হোসেন জেলা সভাপতি রহিম বক্সি চেয়ারম্যান সমর মুখার্জি জেলা পরিষদের সদস্য বুলবুল খান জুমুর রহমান ব্লক সভাপতি জিয়াউর রহমান প্রমুখ এদিন হরিশ্চন্দ্রপুর বিধানসভার প্রত্যেকটি অঞ্চলের সভাপতি পঞ্চায়েত সমিতির সদস্য পঞ্চায়েত সদস্যদের নিয়ে কর্মীসভা অনুষ্ঠিত হয় আগামী লোকসভা নির্বাচনে দলের কি হবে এই নিয়ে এই সভার আলোচনা হয় মন্ত্রী তাজমুল হোসেন বলেন আজকের সভা আমাদের সাফল্য মণ্ডিত হয়েছে আমরা এই আসনে একশো ভাগ প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জানান আজকে দলের সক্রিয় কর্মী এবং জনপ্রতিনিধিদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল আমি আশাবাদী এই লোকসভা কেন্দ্র থেকে আমি জয়লাভ করব আমাদের যারা সম্পদ যারা আমাদের শক্তিশালী করে অঞ্চলকে শক্তিশালী করেন এবং উচ্চতর নেতৃত্ব সকলে মিলে জেলার নেতৃত্বাইজেশন সকলে মিলে সকলে একশো জেলা পরিষদের সদস্যরা পঞ্চায়েত সমিতির সদস্যরা সকলে মিলে আমাদের একটা মিটিং ছিল স্ট্র্যাটেজিক মিটিং কর্মী সভা যেখানে অনকৌশল ঠিক করা হচ্ছে এই কীভাবে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস এখানে মঞ্চ থেকে বলতে দেখা গেল এটা নিয়ে কি বলতে কি বুঝালে না কি ধরনের মানে কি দল তার স্ট্র্যাটেজি মিডিয়াকে বলে কি ঘটনা বলে আমরা বলছি শুধু খেলা খেলাধুলো করছি দেখুন বৈটকোটা থাকি এইখানে হেডা বুচা গ্রাম থেকে চুপ আজ জন চেয়ারম্যান মান্না জেলা আমি কেড়া সিস্টেমে রয়েছে মানে যে জন্ম হই এই ব্লকের দুটো অন্তর আমার ছিল ফসল দা দৌলত আমি আজকে মানত্রা থেকে নখতি দিয়া পাইখানা মুক্তি এ

ছিল আজকে উত্তর মালদা কেন্দ্রের প্রার্থী প্রশ্ন সমর্থনে প্রার্থী পরিচিতি সভা ছিল আজকে আমাদের হরিশন্দপুর সংগঠনের প্রার্থী পরিচিতিতে হল এবং মানুষ আজকে প্রার্থীকে দেখে এবং প্রার্থী প্রার্থীর বক্তব্যকে শুনে খুবই আনন্দিত এবং গর্বিত যে মানুষ মনে করছে যে এইসব প্রার্থীকে আমরা যদি নির্বাচিত করে যদি পাঠাতে পারি তাহলে আমাদের এলাকার সমস্যার কথা এবং যে সমস্ত সমস্যাগুলো আছে আমাদের উত্তর সমস্ত সমস্যার কথা তিনি তুলে ধরবেন এখানকার মানুষ তাকে দুই হাতে তাকে অভিনন্দন জানালেন যে আপনি সত্যিকারে নির্বাচিত হয়ে আসবেন আপনার আমাদের এটা দোয়া থাকে লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী প্রসূল বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে জেলা জুড়ে বিধানসভা ভিত্তিক কর্মীসভা অনুষ্ঠিত হচ্ছে দূর থেকে শুরু করে ব্লক পর্যন্ত নেতৃত্বদেরকে নিয়ে শাখা সহ নিয়ে আজকে আমাদের হরিশপুর বিধানসভার কর্মীসভা অনুষ্ঠিত হচ্ছে প্রার্থীকে নিয়ে সেই সভায় আমরা এখানে উপস্থিত দুদিন আগে জেলা বিজেপি সভাপতি যারা এই ধরনের কথা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব আছে রাজনীতির সাথে যুক্ত মানুষ না থাকে এ ধরনের কথা বলে টিকিটটা মানুষের কাছে পড় না আমরা রাজনীতি করে উদ্সিটে বেলা থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত রহিম বক্সি আজকে একটা দলের জেলা সভাপতি হিসাবে কাজ করছে এটাতে বড় সম্মানের কিছু হতে পারে না আমাদের সম্মানীয় নেত্রী মমতা ব্যানার্জী আমাকে বিধায়ক করেছেন আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিতে গোটা জেলার নির্বাচন দেখার জন্য সেই ক্ষেত্রে বিজেপিরা যা বলছেন অনভিজ্ঞ লোকগুলো এরা সাথে যুক্ত নেই বলে এ ধরনের কথা বলছে আর তারা বলছেন ঘরে ঢুকে যাওয়ার কথা নাকি তারা বলছেন দাটিপেটার কথা তারা বলছেন এখনো মমতা ব্যানার্জির বিরুদ্ধে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যদি কেউ কাল দেওয়ার চেষ্টা করে তার পিঠের চামড়াটা টেনে নিব এটা আজকের দিন করছে ভ্যাকসিন নিঃশ্বত কেন্দ্রীয় সরকার দ্বারা প্রচালিত হয় কেন্দ্রীয় সরকারই তো এক একটা অঙ্গরাজ্যকে দেখবে শুধু ভ্যাকসিন নয় এখানে একশো ধরনের টাকাটাও দেওয়ার দরকার ছিল এখানে গরিব মানুষেরা যে কাজ বন্ধ এনার্জি এসে সেটা সেটাও ভ্যাকসিন আগে পথে সেটা দেওয়া এটা ভাত না আমি ভ্যাকসিন নিয়ে কী করবো ভাতটা তো প্রথমে লাগবে মাথার পরে ছাদ নেয় বৃষ্টি আসছে মানুষ কোথায় থাকবে সরকারের ত্রিপাল দেওয়া ত্রিপালে কতদিন ওদের আজকে আবাস যোজনার টাকা নেই আজকে একশো দিনের টাকা নেই আজকে পরবর্তী সৌ টাকা নেই আজকে বাইলোরিটি ডেভেলপমেন্টের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে আজকে বিভিন্নভাবে রাজ্যকে হেনস্থ করা হচ্ছে আর ভ্যাকসিন দিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে রেল দপ্তরে গিয়ে একটু রেল উদ্যোগ করে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে আমরা তৃণমূল কংগ্রেস মমতা মানুষের পাশে থাকি সাংবাদিক থেকে শুরু করে গরিব মানুষ সবার ভাত দেয় মমতা ব্যানার্জি বিজেপিরা শুধু ধর্মের নামে মানুষকে ভাগ করে রাজনীতি করার চেষ্টা করেন যে এই রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ আগামী লোকসভা নির্বাচনে তার রায় দিবেন এবং আমাদের প্রার্থী প্রস্তুত ব্যানার্জি বিপুল ভোটে দিতে